বাপ্পি,
হ্যাঁ কো।
বাপ্পি কোথায় তুমি জান?
তো আমি এখানে।
কোথায় তুমি? দেখো তোমার জন্য ল্যাম্বরগিনি কিনছি,
ও ভাই ল্যাম্বরগিনি দেখাও তো, আমি জীবনে দেখি নাই।
শুধুমাত্র তোমার জন্য।
বাপরে বাপ, এত সুন্দর ল্যাম্বরগিনি আমার জন্ম আমি দেখছি না।
তুমি কার পিছনে ঘুরো?
আমি স্মৃতির পিছনে ঘুরি, কারণ তোমাকে আমার ভালো লাগে না, তাই আমি স্মৃতি আমার জীবনের সব।
কার পিছনে? আমার পিছনে আসো তুমি, আমার আমার সাথে আমার সাথে প্রেম করো। আমার সাথে প্রেম করলে তুমি গাড়ি পাবে, বাড়ি পাবে, আর আমার মতো রাশিয়ান সুন্দরী পাবে।
আমার রাশিয়ানের দরকার নাই, আমার বাঙালি সেরা। তোমার মতো রাশিয়ান, দাঁড়িয়ে রাশিয়ান আমার খুব কোনো দরকার নাই।
বাঙালিদের পিছনে ছুটো না বেবি।
আমার কাছে আমার বাঙালি সেরা।
বাপ্পি চলে আসো,
না, তুমি আমাকে ব্ল্যাকমেল করো না, আমি আসবো না।
Come please.
No no, আমি আসবো না।
আমি বুর্জ খলিফার মালিক, টিকটকের মালিক, ফেসবুকের মালিক। আমার রূপ আছে, টাকা আছে, আমি রাশিয়ান,
বুঝ করিবা মালিক, ও মাই গড, তুমি আমার আগে বলবা না, আমি সেটা জানি না। তবু আমি তোমাকে ভালোবাসবো না, আমি শুধু স্মৃতির।
আমি রাশিয়ান বাপ্পি, কাম। আমাকে বিয়ে করলে তুমি সব পাবে, গাড়ি পাবে, বাড়ি পাবে, নারী পাবে। কি চাও তুমি?
আমার গাড়িও দরকার নাই, বাড়িও দরকার নাই, আমার শুধু স্মৃতিকে দরকার, শুধু স্মৃতি।
আর তুমি স্মৃতিকে ভুলে তুমি জাস্ট আমার কথা একবার চিন্তা করো।
তুমি যতই সুন্দর হোক, তুমি আমার স্মৃতির কাছে কিছুই না।
তুমি স্মৃতিকে ভুলে আমাকে জাস্ট একবার চিন্তা করো, ইমাজিনেশন করো যে আমি কতটা সুন্দরী।
তুমি যতই সুন্দরী হোক, তোমাকে আমার ভালো লাগে না, আমি শুধু স্মৃতির।
আমি পাঁচ মিনিট সময় দিলাম, তুমি চলে আসো।
না না, তুমি পাঁচ মিনিট না, তুমি একশো মিনিট সময় দিলো আমি আসবো না,
পাঁচ মিনিটের ভিতর
আমি আসবো না, আমি শুধু স্মৃতির।
অপেক্ষা থাকলাম।
তুমি অপেক্ষা করো, সারা জীবন অপেক্ষা করো, আমি আসবো না, বাই।
স্মৃতির থেকে।